محمد وعلى آل سيدنا بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. لا إله إلا الله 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 محمد رسول الله صلى الله عليه وسلم। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখ লাখ শুকর যিনি আমাদেরকে বাড়ি থেকে মাহফিল পর্যন্ত আসার এবং বসার তৌফিক দান করে দিয়েছেন। কিছু কথা শুনবার জন্য, কিছু কথা বলবার জন্য আল্লাহ তাআলা যিনি আমাদেরকে দয়া করে মায়া করে যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, আসুন ওই আল্লাহর দরবারে শুকর জানাই আলহামদুলিল্লাহ। তার সাথে সাথে লাখ লাখ দুরূদ আর সালাম আফতাবে নবুয়ত শাহনশাহ রিসালাত শামসুদ দুহা বাদরুদ দুজা নুরুল হুদা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। পেয়ারে হাজিরিন, আমি আপনাদের সামনে পবিত্র কোরআন কারীম থেকে এক আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতের নিরিখে আমি কিছু বলব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন আমার এই জবান থেকে সত্য হক কথাগুলো বাহির করে দেয়। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। পেয়ারে হাজিরিন, আমি বিশেষ সময় নিব না। আল্লাহ তাআলা আমাদেরকে অতি সুন্দর করে অতি মায়া করে সৃষ্টি করেছেন, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা পবিত্র কুরআন কারীমে বলেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
আমি মানুষকে অতি সুন্দর করে সৃষ্টি করেছি সৃষ্টি করেছি সুবহানাল্লাহ। আহসান, অত্যন্ত সুন্দর করে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছে। আল্লাহ তাআলা আমাদেরকে যে সৃষ্টি করেছেন একটা উদ্দেশ্য আছে, আছে না? অবশ্যই একটা উদ্দেশ্য আছে। আমরা চলাফেরার ক্ষেত্রে একটা উদ্দেশ্য আছে আমাদের, যে একটা উদ্দেশ্য এই কাজটা আমরা করব, ঠিক না? তদ্রূপ আল্লাহ তাআলা আমাদের এই পিছনে সৃষ্টি করার রহস্য আছে। আল্লাহ তাআলা আমাদেরকে এমনি এমনি সৃষ্টি করেন নাই, অর্থভাবে আমাদেরকে সৃষ্টি করেন নাই। আল্লাহ তাআলা বলেছেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমাদেরকে অথবা সৃষ্টি করেন নাই, অযথাভাবে সৃষ্টি করেন নাই। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা বলেন তোমরা আমার কাছে ফিরে আসবে না, সেদিন বোঝাবো। অবশ্যই সেদিন আল্লাহ দরবারে যাইতে হবে, হিসাব নিকাশ দিতে হবে, ঠিকই না? আল্লাহ তাআলা বলেছেন ইবাদত করতে হবে আল্লাহ তাআলার, দাসত্ব করতে হবে আল্লাহ তাআলার, আর অন্য কারণ নয়। এর জন্য আল্লাহ তাআলা বলেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহু আকবার। বন্ধুরা আমার, বাবাজিরা আমার, আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন একমাত্র তার ইবাদত বন্দেগী করার জন্য, দাসত্ব করার জন্য, ঠিকই না? পের হাজরিন, আমরা মনে করি নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো শুধু ইবাদত না, এগুলো বাইরে আরো অনেক ইবাদত বন্দেগী রয়েছে না। সুবহানাল্লাহ। পের হাজরিন, জিকির একটা ইবাদত, ঠিকই না? আমরা জিকির করতে হবে সকাল এবং সন্ধ্যা। আল্লাহ তাআলা পবিত্র পবিত্র কুরআনে কারিমে বলেছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ, এই ইমানদারগণ, আল্লাহ তাআলা আল্লাহ রাব্বুল আলামিন এখানে কোন মুসলমানদেরকে ডাক দেন নাই, কোন ব্যক্তির নাম ধরে ডাক দেন নাই। আল্লাহ তাআলা ডাক দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, তোমরা আল্লাহর অধিক পরিমাণে স্মরণ করো না। সুবহানাল্লাহ। ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, এবং সকাল এবং সন্ধ্যা আল্লাহ তাআলা পবিত্রতা প্রদান করো। কি বুঝাইছে? আল্লাহ তাআলা সকাল এবং সন্ধ্যা জিকির করতে হবে না। সুবহানাল্লাহ। পেয়ারে হাজরিন, এই জন্য আল্লাহ তাআলা আল্লাহ তাআলার ইবাদত বেশি বেশি করতে হবে। আল্লাহ তাআলা ভয় রেখে ইবাদত বন্দেগী করতে হবে। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ইয়া আইয়ুহান নাস, হে মানব সমাজ, হে মানব জাতি, তোমরা তোমাদের প্রভুর ইবাদত বন্দেগী করো যিনি তোমাদের তোমাদের পূর্ববর্তীকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। পেয়ারা হাজরিন, যাতে তোমরা পরহেজগার আল্লাহ হতে পারো, আল্লাহ তাআলা হতে পারো, আল্লাহ তাআলা অর্জন পরহেজগারি অর্জন করতে পারো। আল্লাহর ভয় আমাদের অন্তরে থাকা দরকার। এর জন্য আল্লাহর ভয় যদি না থাকে ইবাদত বন্দেগী করে কোনো লাভ নাই। পেয়ারা হাজরিন, এর জন্য আল্লাহ তাআলা বলেছেন আল্লাহকে ভয় করতে হবে, আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করতে হবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আল্লাহ তাআলার আমাদের অন্তরে ভয় থাকতে হবে। আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, হে ইমানদারগণ, আল্লাহকে ভয় করো, যেভাবে ভয় করা দরকার সেভাবে ভয় করো। সুবহানাল্লাহ। পের হাজরিন, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি ঠিকই না, কিন্তু সুদ খাই। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি ঘুষ খাই। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি মিথ্যা কথা বলি ঠিকই না।
এসব ছাড়তে হবে, ঠিক না? নামাজ নামাজ ওই সুদ ঘুষ হারাম। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা সুদকে হারাম করেছেন আর ব্যবসা কি হালাল করেছেন। বর্তমানে সমাজে মানে বর্তমান সমাজে কি যেটা চলতেছে, সুদ হালাল, ব্যবসা কি হারাম বর্তমান সমাজে। নাউজুবিল্লাহ। পেয়ারে হাজরিন, আমাদের সমাজে গাঁজা করা আছে কিনা? আছে কিনা? সুদ খোরা আছে কিনা? আরে আজকে সমাজে মসজিদের যিনি খতিব সাহেব মিম্বর বসে হক কথা বলতে পারে না। আজকে হক কথা বলতে গেলে চাকরি শেষ, নট মসজিদ বাগবাগি হয়ে যায়, কায়দা শুরু করে, ঠিকই না? পেয়ারে হাজরিন, কই পাইছেন এগুলো ভণ্ডামি? পেয়ারে হাজরিন, পেয়ারে হাজরিন, এসব ছাড়তে হবে। আজকে যদি সুদের কথা সুদের কথা বলতে গেলে, ঘুষের কথা বলতে গেলে, মদের মদের কথা বলতে গেলে যদি চাকরি নট হয়ে যায়, ঠিকই না? এসব জিনিস ছাড়তে হবে। পেয়ারে হাজরিন, তাহলে আমরা ইবাদত বন্দেগী করে আমরা মজা পাবো, স্বাদ পাবো, গ্রহণ করবো। সুবহানাল্লাহ। পেয়ারে হাজরিন, সময় থাকতে কি সময় থাকতে আল্লাহকে চিনো। এখনো সময় আসছে, মসজিদে যাও। এখন এমন একদিন আসবে, এমন একদিন আসবে মসজিদ পাবে, কিন্তু মসজিদ তালা হয়ে মসজিদ কি তালা হয়ে যাবে। এখনো সময় আছে, আল্লাহকে চিনো, রাসূলকে চিনো, ঠিকই না? এই আল্লাহ তাআলা আমাদেরকে এই সঠিক জ্ঞান অর্জন করার, বোঝার তৌফিক দান করুন, আমিন। পেয়ারে হাজরিন, আর ইবাদতের অন্য হলো সুন্নাহ। কি সুন্নাহ? আমাদের এই সমাজ থেকে আজ সুন্নাহ উঠে গেছে, সুবহানাল্লাহ। আজ আমাদের সমাজ থেকে সুন্নাহ উঠে গেছে। একটু লক্ষ্য করলে আমরা সুন্নাতগুলো আদায় হয়ে যায় না, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহব্বত করার জন্য, তাকে ভালোবাসার জন্য আল্লাহ তাআলা পবিত্র কোরআন বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম ফান্তাহু। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের মাঝে যা কিছু নিয়ে এসেছেন তা গ্রহণ করো, আর যা কিছু নিষেধ করেছে তোমরা তা পরিত্যাগ করো না। সুবহানাল্লাহ।
আসবে।
পেরা হাজরিন, এই জন্য আমরা যা আমার যা আমি কথা করে বললাম, আমার সংক্ষিপ্ত সময়, এই সময় যা কিছু আমরা আমি কথা বললাম, আমার আমার কথাবার্তা যদি ভুল হয়ে থাকে আমাকে ক্ষমা করবেন। আমি
আর হ্যাঁ মার হ্যাঁ
আমার জন্য সবাই দোয়া করবেন,
হ্যাঁ না এলে চলবে না, এমনি চলবে সারে
দোয়া করবেন আমি যেন এই কোরআন সুন্নাহ খেদমত করতে পারি।
কেমন চলে
আমার মুখে একটু সমস্যা আছে, আমি সকলের কাছে দোয়া চাই। এই বলে আমার সংক্ষিপ্ত আকারে এখন শেষ করছি। ওমা বালাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওই কালাসান মাদ্রাসা এটা বললাম যা বন্ধু ভালো আলোচনা করছে রে।
ধন্যবাদ সিদ্দিকুর রহমান সাহেবকে ওনার মূল্যবান আলোচনা করা করার জন্য। এখন আলোচনা নিয়ে আসছেন হযরত মাওলানা।